সকলকে নমস্কার, আর বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আর আপনাদের আশীর্বাদে আমরা খুব ভালো আছি। তো আজকে আমি খুবই খুশি, খুবই খুশি, কেননা এই যে আবার নতুন করে নতুন করে ডান্স শুরু করছে, তো আমার খুব ভালো লাগছে।
হুম, নতুন করে ডান্স বলতে গেলে বন্ধুরা তোমরা তো দেখে থাকবে বা শুনেও থাকবে যে আমার লিগামেন্টে প্রবলেম হয়ে গেছিলো পায়ে। তো অনেক দিন থেকে রেস্টে ছিলাম, ডাক্তারবাবু রেস্ট দিয়ে দিয়েছিলো। যেদিন প্রথমবার মানে প্রথম দিন গেছিলাম ডাক্তার দেখাতে সিউড়িতে, যেদিন ডাক্তারবাবু বলে দিল, ডাইরেক্ট বলে দিল যে তোমাকে এখন ডান্স করলে চলবে না, তুমি এখন বেড রেস্টে থাকতে হবে। সেদিন থেকে কী বলবো, খুব মন খারাপ হয়ে গেছিলো যে ডান্স করতে পারবো না। সবথেকে বড় কথা এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে বাড়িতে কোনো কাজ করতে পারবো না, কেননা কাজের মধ্যে সবসময় থাকি তো, তো কাজ করতে পারবো না, ডান্স করতে পারবো না, খুব মানে চিন্তা হতো। তো সবসময় বাড়ির মধ্যেই থাকতাম, অল টাইম বাড়ির মধ্যে থাকতাম, ঠিক আছে। হাঁটা চলা করলে প্রথম প্রথম তো মামা ধরে ধরে নিয়ে যাওয়া আসা করতো, এরকম প্রবলেম হয়ে গেছিলো। তো অনেক রেস্ট নেওয়ার পরে তারপরে একদিন মতো শ্যুট করতে চেয়েছিলাম, তখন খুব পায়ে প্রবলেম হয়েছিল। তো তারপরে একটা দিন ভাবনা চিন্তা করলাম, শুধু আমি বলবো না, বাড়ির সকলে বললো যে না, পরবর্তীকালে যদি আবার প্রবলেম হয় ওই জন্যে এমআরআইটা করতে। ডাক্তারবাবু বলেও ছিল যে এমআরআইটা করার জন্য, তাই না?
হুম,
তারপরে বর্ধমান গেছিলাম, এমআরআই করলাম, এমআরআই করে এসে তারপর আবার ডাক্তারবাবুকে রিপোর্ট দেখালাম। তো ডাক্তারবাবু একটা কথা বলেছিল যে কোনো প্রবলেম নেই, ঠিক আছে, লিগামেন্ট কিছু প্রবলেম হয়েছে, তো লিগামেন্টেরই প্রবলেম, তো তুমি ডান্স শ্যুট করতে পারো, ঠিক আছে, এটাই বললো ডান্স শ্যুট করতে পারে, কিন্তু একটা বেল্ট দিয়েছে পায়ের। এমনিতে তিন তিনটে বেল্ট আমি মানে কিনেছি, ডাক্তারবাবুর সাজেস্ট করেছিল। তো তিন তিনটে বেল্ট কেনার পরে আবার একটা বেল্ট ডাক্তারবাবু দিল, সেটা আবার নিলাম। তো ওইটা পরে তারপরে একদিন ডান্স করতে গেলাম, দেখছি না পায়খানার সমস্যা হচ্ছে, আবার রেস্ট নিলাম এক থেকে দেড় মাস। রেস্ট নেওয়ার পরে ভাবনা চিন্তা করলাম যে না আর ভালো লাগছে না, কেননা মামন মানে একা একা ডান্স করছে তো আমারও খারাপ লাগছে, আর সব থেকে বেশি খারাপ লাগছে মামনের, তাই না? কেননা সকলের ভিডিও মামন দেখে, আমিও দেখি, যারা একসঙ্গে ডুয়েট ডান্স করে তাদেরকে সবসময় দেখি যে কত সুন্দর ডান্স করছে, মামন তো দেখছে যে কত সুন্দর ডান্স করছে, সেটা মামন বলুক, বলো।
অবশ্যই আমি দেখি অনেকজনকে ডান্স করতে একসাথে, তো মানে খারাপ লাগে একটু, মানে মনের ভেতরে জাগে যে কবে তুমি আবার সে আগেকার মতন আমার সাথে নাচবে।
সেইটাই তো অনেক অনেক কষ্ট হয়েছে। তো আবার দেখছি যে ভাবনা চিন্তা করলাম যে না এবার আমি ডান্সের দিক থেকে চলে আসবো, আগে যে ডান্সটা করেছি একসঙ্গে সেরকম ডান্সে চলে আসবো। তো ওই ভাবনা চিন্তা করলাম। আর সত্যি কথা বলতে গেলে খুব মানে ভীষণ ভীষণ খুশি হচ্ছে, কেননা যে আবার আগের মতো ডান্স করবো, জানি না আবার পায়ে প্রবলেম হবে কি না, তো যদি প্রবলেম যদি হয় তো সেই হালকার মতোই করবো, বুঝলে, ঠিক আছে। তো বেশি করবো না। আগে যেমন কী হতো, আগে মানে প্রচুর হার ডান্স করি, প্রচুর হারে, মানে ডান্স আমরা তো ভালো জানি না, সেটা মামুনও জানে না, আমিও জানি না, মানে আমি জানি না সেই জন্য মামুনও জানে না, মানে আমি তো ফাটাফুটো ডান্স জানি, তো ওইসব ফাটাফুটো ডান্স জানে।
হুম, অবশ্যই।
তো যতটা আগে করতাম প্রচুর প্র্যাকটিস করেছি, মানে প্র্যাকটিস করতাম, শ্যুট করার সময় অনেক কষ্ট করেছি, একবার ছাড়া পনেরো বার কুড়ি বার তিরিশ বার পঞ্চাশ বার করে ভুল ভ্রান্তি করেও হয়েছে। তো এখন আর সেই সুযোগ তো হয় না যে প্র্যাকটিস করবো বা কিছু, কেন দূরে দূরে বাচ্চা আছে। তো এখন দেখি হালকার মধ্যেই পয়েন্টের উপরে করার চেষ্টা করবো, যতটা পারবো তোমাদের সামনে আগের মতো আনার চেষ্টা করবো। আর একটা জিনিস ভাবনা চিন্তা করে নিয়েছি, আগে যে ডান্সটা করেছি তার থেকে বেস্ট আনার চেষ্টা করবো, ঠিক আছে। বেস্ট বলতে গেলে আগে আশা করি স্টাইলটা অনেক কম ছিল বা অনেক ভালো পারতাম না, চেষ্টা করবো, ঠিক আছে, যে আগেকার থেকে এখনই কষ্ট করে আরও ভালো কিছু করা বা ভালো ডান্স করার, তাই না?
হুম
তো অবশ্যই ভালো লাগবে। তো বড়োদেরকে একটা কথা বলবো, আশীর্বাদটা করবেন, ঠিক আছে, কেননা পায়ের প্রবলেম তো, এবার সেটার জন্যই সবাই আশীর্বাদ করবেন যেন আমি সুস্থ থাকি অল টাইম, ভালো থাকি অল টাইম, তাই না?
হুম
তো কেমন কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
কেননা দেখতে পাচ্ছি মামা রেডি হয়ে গিয়েছে, ঠিক আছে, ও রেডি হয়ে চলে এসেছে যে আজকে ডান্স করবোই, মানে ভিডিও বানাবো আর কি দুজনাতে একসাথে। মানে আগে তো কিছুদিন দেখে থাকবে যে লিপসিং ভিডিও করেছি একসঙ্গে, মামুন ডান্স করেছে হোক, আমি দাঁড়িয়েছিলাম হোক, আর লিপসিং ভিডিও করেছে মামুন, দুজনা মিলে, তো এইগুলোই করেছি। এবার ডান্সটা করিনি, আবার এবার সেই ডান্স এবার আনতে চলেছি। তো অবশ্যই বন্ধুরা আগে যেমন সাপোর্ট করেছো আবার সেম সাপোর্টটা করো, তোমাদের ভালোবাসাটা দিয়ে বড় আশীর্বাদটা অবশ্যই করবেন। আমি জানি যে আপনারা আশীর্বাদ বলুন ভালোবাসা প্রচুর দেন, ঠিক আছে, এই ভালোবাসা কোনোদিন পয়সা দিয়ে কেনা যায় না। সত্যি কথা বলতে গেলে আজকে এই জগতে এসেছি শুধু আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আপনাদের জন্যই। আর আপনাদের সাপোর্ট ভালোবাসা না থাকলে আজকে এই জায়গাতে আসতেই পারতাম না। আর একটা জিনিস জানি যে আজকে পায়ে যে প্রবলেমটা ছিল, আপনাদের ভালোবাসা আপনাদের আশীর্বাদে অনেকটা সুস্থ হয়েছি এখন। তাছাড়া যা অবস্থা হয়ে গেছিলো মানে বলার নয়, তো সেটা অবশ্যই মামুন মা বাবা ঘরে যারা আছে তারা তো অবশ্যই জানে, তাই না মামুন?
হুম, খুবই কষ্ট করেছে।
সেইটাই হচ্ছে কথা। তো তোকে বন্ধুরা এবার তোমরা অল টাইম শর্টসে ডান্সে ভিডিও দেখতে পাবে। আর আর কিছু বলবে? সাপোর্টটা করবে নাকি?
অবশ্যই সাপোর্ট করুন।
তো অবশ্যই মামুনের মুখটা দেখতে পাচ্ছি আজকে খুশিতে, আজকে খুব কি বলবো, কেননা মামুন সবসময় একটা কথা বলতো যে আমি একা একা ডান্স করছি, জোশ পাচ্ছি না, হ্যাঁ, তারপরে এনার্জি পাচ্ছি না, ভালো লাগছে না, মানে এইভাবে করে করে আজকে ছটা মাস চালিয়েছি সত্যি কথা বলতে গেলে। আর মামুনকে তো আমাকেই দেখাতে হতো, বসে বসে এখানে দেখিয়ে দিতাম, কিন্তু ওর দেমাগটা খুব সুন্দর যে তাড়াতাড়ি ধরে নিতে পারতো, ক্যাচ করতে পারতো। তো এবার এনার্জি জোশ দেখা যাক কত পাবে।
হুম, খুব পাবো।
তো ওকে বন্ধুরা, এবার শর্টসে তোমরা অল টাইম দেখতে পাবে ডান্সের ভিডিও। তো আর কিছু বলবো না, খুব খুশি, খুব হ্যাপি। তোমরা কমেন্টে জানাইও যে কী করলে সুবিধা হবে, হুম, তো সেইভাবে আসার চেষ্টা করবো। তো ওকে বন্ধুরা, তোমরা পুরো ভিডিও দেখলে আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এভাবে পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।